Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো সকাল এখন প্রায় 8:30 হলো। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন যা কিছু করবো সব কিছুই তোমাদের সাথে share করব। আমাদের সামনে তোমাদের সঙ্গে দেখালাম ফ্ল্যাট হবে আর কি, সব বাড়িঘর তো ভাঙা হচ্ছে, সেই কারণে একটু এত আওয়াজ বেশি আসতে পারে। এই যে দেখো ইট ফেলছে, সেসব আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এরকম যা বললাম তোমাদের, আজকে সারাদিন যা কিছু করবো সব কিছুই share করবো। সকালে অনেক কিছুই কাজকর্ম মেটানো আমার হয়ে গেছে। তো চলো কী কী কাজ করে ফেলেছি একবার তোমাদের share করে দিই। এই যে দেখো আমি দুধ জাল বসিয়ে দিয়েছি, এদিকে সব বাসন টাসন ক্লিন করে রাখা আছে। মেয়ে বেরোবে সেই জন্য টিফিন বক্সটা রেখে দিয়েছি এইখানে। এই যে দেখো এখন সকালবেলা এইরকম বাইরেটা দেখতে লাগছে। আজকে তবু একটু ঠান্ডা আছে অন্য দিনের তুলনায়। আজকে এই সূর্যি মামাকে দেখো, দেখতে পাচ্ছ সবাই, আজকে একটু ঠান্ডা আছে অন্য দিনের তুলনায়। এই আর আজকে হচ্ছে 31st, মানে এই বছরের আজকে শেষ দিন, শেষ সূর্য ওঠা আমাদের এই বছরের লাস্ট। আগামী বছরগুলো, এই বছরটা যার যেমন কেটেছে কাটুক, সামনের বছর সকলেরই খুব ভালো কাটুক। প্রত্যেক বছরই সকলে ভালো মন্দ মিশিয়ে কাটে, কিন্তু এটাই উইশ থাকবে সকলেরই যে সামনের বছর যেন সকলের ভালো কাটে আর কি, এইটাই। আর দেখো এখানে একটা কি হয়েছে দেখছি, লাল হয়ে গেছে দেখছি এখানে, কি জানি কি হয়েছে। তো যাই হোক, তো এইটাই যেটা তোমাদের বললাম, আজকে 31st, আগামী বছর মানে সকলের ভালো যাক, এইটাই আমার কামনা থাকবে। তো চলো আজকে সারাদিন কাজকর্ম দেখতে থাকো। তো গত কাল আমি কোনো ভিডিও করিনি তৈরি। ও কফি নিয়ে এসেছি, চিয়ার্স তোমাদের। গতকাল আমি কোনো ভিডিও করিনি, কালকে সন্ধ্যেবেলার দিকে মা এসেছিল, অনেকদিন পর এসেছিল, আর অনেকদিন পর কালকে সিঙ্গারাও খাওয়া হয়েছে। আমাদের নাহলে সিঙ্গারা এখন আর খাওয়া হয় না সচরাচর। তো ভাবছিলাম মাকে পাপড়ি চাট খাওয়াবো, মা পাপড়ি চাট খেতে খুব ভালোবাসে, তো বললো না না সিঙ্গারাই আন, সিঙ্গারা খাবো। মায়ের জন্য আমাদেরও খাওয়া হয়ে গেল সিঙ্গারা। আর আজকে 31st, কালকে 1 জানুয়ারি, কে কোথায় বেড়াতে যাচ্ছ কমেন্ট করে জানিও। যদিও এটা যখন পাবলিশ হবে সেটা তো 31st বেশ কিছুদিন পর, দিন দুয়েক তো পর হবেই। আমার মেয়ে চা খাচ্ছে আর আমি বসে বসে কফি খাচ্ছি। কেউ ও কফি খেতে সেরকম ভালোবাসে না, ও খেলে হচ্ছে ওই খুব রেয়ার এরকম কফি।
তখন দেখলে আমি কফি খাচ্ছিলাম, আমার সঙ্গে মেয়েও পাশে বসেছিল। তো এখন প্রায় 9টা 15-20 হয়ে গেল। চালটা ধুয়ে নিচ্ছি।
আমি রেডি হই, রেডি হই,
হ্যাঁ বাবা, খেতে দেবো?
আমি রেডি হই আগে।
চালটা এবার ধুয়ে নিচ্ছি। আর আজকে মেয়ে তো ভাত খায় না, আজকে ও তো পড়তে যাওয়া থাকে, আজকে ও ভাত খেতে ফিরে এসে ওরা ভাত খাওয়ার ইচ্ছে থাকে না, সেই জন্য ভাত খায় না। ওই কোনোদিন পাউরুটি, কোনোদিন ডালিয়া এরকম খায়। আজকে আমার আর ওর বাবারই হবে রান্না। এবার রুটিটা করে নেবো। ছাদে গেলাম, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এলাম। আজকে রোদের আবার সেরকম দেখছি জোর নেই, এক একদিন এক এক রকম থাকে। আর আমাদের দক্ষিণ দিকের ঘর সেরকম ঠান্ডা আমরা ফিল করতে পারি না। দরজাটা যখন খোলা হয়, মানে সদর দরজাটা, আমরা ফ্ল্যাটে থাকি তো, সদর দরজাটা যখন খোলা হয় ওটা উত্তর দিকে, ওইটা খুললে তখন বুঝতে পারি যে আজকে ঠান্ডা আছে আর কি, ঠান্ডা পড়েছে। মানে একদিন যা ছিল তার থেকে আজকে একটু ঠান্ডা আছে। এই যে হাওয়া দিচ্ছে, এইটা বুঝতে পারলাম আজকে হাওয়াটা আছে। ছাদে গেছিলাম, ছাদেতে দেখলাম একটু একটু হাওয়া দিচ্ছে, দরজা খুললেও হাওয়া আসছে। দেখলাম 10:30 হলো, রুটিটা করে নিই। সকলে আজকে খুব আনন্দ করো, ঘোরো ফেরো, কেউ ফ্যামিলির সাথে আনন্দ করো, বাড়িতে থেকেই সবসময় ঘুরে যেতে হবে তা না, যে যেভাবে পারো আনন্দ করো আর কি। আনন্দ করার দেখবে এক একজনের এক এক রকম মানে দিক থাকে, সবাই একই রকমভাবে আনন্দ করবে, কোথাও ঘুরতে যেতে হবে তা নয়, কিন্তু অনেকে বাড়িতে থেকেও আনন্দ করতে পারে। তো আমরাও তাই আজকে বাড়িতে থেকেই আনন্দ করবো, কোথাও যাচ্ছি না। এবার জলখাবারে যেটা তরকারিটা সেটা বসিয়ে দিচ্ছি। তার জন্য একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, অল্প একটু সর্ষে ফোড়ন, আর আছে ফটফট করে সর্ষেটা, আর 5 ফোড়ন দিলাম। কি হবে বলো তো দেখি, কি হবে এটা যে ফোড়ন দিলাম কি হবে? হবে হচ্ছে লাউ খোসা ভাজা। একটু নুন দিয়ে আগে মাখিয়ে রেখে দিয়েছি। কত জল বেরিয়েছে দেখো।
এবার এটাকে ভেজে নেবো। আর রুটি আগেই করা হয়ে গেছে, ও একটু বেরিয়েছিল যে কারণে তখন ভাজাটা করিনি, একটু কাজে বেরিয়েছিল। এবার এটা যার জন্যে একটু ভাজাটা দেখবে একটু গরম গরম ভালো লাগে। রুটিটা আগে করে নিলাম, দুটোই একসাথে না রেখে দিই। স্নান টান অনেকক্ষণ আগেই সারা হয়ে গেছে, চুলটা হালকা হালকা শুকিয়েও গেছে, আর পুজো টুজো সমস্ত কিছু অনেকক্ষণ আগে করা হয়ে গেছে। এখন প্রায় একটার কাছাকাছি হয়ে গেল। তো এখন যাচ্ছি একটু দিদিদের বাড়িতে, ওখানে আজকে চিলি চিকেন করব। তো কিভাবে চিলি চিকেন করব সবটাই তোমাদের সাথে share করব। আমি কিভাবে করি চিলি চিকেন, আমরা সবাই করি, তো আমি কিভাবে করবো সেটাই তোমাদের সাথে share করবো। তো চলো একদম দিদিদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চিলি চিকেন ম্যারিনেটটা করে নিচ্ছি। আগেই একটু ভিনিগার মাখানো আছে, দেখতে পাচ্ছ, এই যে ভিনিগারটা একটু ফেলে দিই, অতটা লাগবে না। আর এখানে পেঁয়াজ পেস্ট করা আছে। এটা কত আছে গো চিলি চিকেন? এটা
1 কিলো 750।
1 কিলো 750 আছে শুনলে। আর হচ্ছে বোনলেস চিকেন আছে।
বোনলেস চিকেন।
পেঁয়াজটা পুরোটা দিয়ে দিলাম, 4-5টা মতো পেঁয়াজ পেস্ট করা আছে। আর এটাতে কাঁচা লঙ্কা আর রসুন আছে, দিয়ে দিচ্ছি পুরোটাই। ময়দা দিচ্ছি কিছুটা, আন্দাজ করে দিয়ে দিচ্ছি, এটাতেই হয়ে যাবে, আর লাগবে না মনে হচ্ছে।
এইটা দিয়ে করবো।
এতটা মতো নুন দিচ্ছি, মানে 1 চামচ, এই যে কমপ্ল্যানের যে চামচ হতো এরকম হতো 1 চামচ দিলাম। আর ডিমটা একদম ভাজার সময় আমি দেবো, এখন দেবো না। এখন এইভাবে একটু ম্যারিনেট করে 5-10 মিনিট রেখে দেবো, বেশিক্ষণ রাখার টাইম নেই, একটু বেশিক্ষণ রাখলে ভালো হয়। তো বেশিক্ষণ আমার রাখার হাতে সময় নেই, তো সেই কারণে আমি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি একটু 10 মিনিট মতো। আর তখন বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, যেটা আমি একদম মিস করে গেছি তোমাদের বলতে। আর এদিকে দেখিয়ে দিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর দুটো ডিম দিচ্ছি, কারণ 1 কেজি 750 আছে, 700 না 750 এরকম যাই হোক একটা আছে, লাগবে, দুটো ডিম লাগবে। দিয়ে এবার আমি দেখি যদি আর ময়দা এর মধ্যে দিতে লাগে, আমি এর মধ্যে আর কর্নফ্লাওয়ার দিই না, অনেকে কর্নফ্লাওয়ার দেয়, আমি কর্নফ্লাওয়ার দিই না, ময়দা দিয়ে করি, তো ভালো হয়, খুব ভালো হয়। এইভাবে করে দেখতে পারো। দেখি যদি লাগে তবেই একটু ময়দা দেবো, নইলে আর দেবো না, নাহলে ভাজতে শুরু করবো।
এইভাবে করে দেখবে চিলি চিকেন খুব ভালো হয় খেতে। আর এদিকে পেঁয়াজ আর এই যে এখানে ক্যাপসিকাম কেটে রাখা আছে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দিচ্ছি। এরকম অনেকবার ভাজতে হবে, এটাতে এক খোলা হচ্ছে, অনেকটাই আছে তো, অনেকটা টাইমও লাগবে, এই ভাজতেই টাইম চলে যায় চিলি চিকেনে। গ্রেভিটা করতে বেশিক্ষণ সময় লাগে না। এদিকে দেখো দুটো কড়াতে আমি ভাজতে শুরু করেছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। দেখাচ্ছি তোমাদের কটা বাজে এখন। এখানে দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, দেখো প্রায় 2:20 হলো। দিদিরা ওয়েট করছে আমার জন্যে, দিদিদের খাওয়া হয়নি এখনো পর্যন্ত, সেটু খাচ্ছে, দিদি জল ভরছে ওখানে। তো চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে এইখানে ভেজে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি, অল্প ভাজবো, এই পেঁয়াজটা প্রচুর ভাজতে হয় না লাল করে, জাস্ট 2-1 মিনিট একটু নেড়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি ক্যাপসিকামগুলো ছেড়ে দেবো। দেখছো একটু একটু গোলাপি হয়ে গেছে, প্রচুর ভাজতে এটা হয় না লাল লাল করে, যে অন্য এর মতো তো আর ভাজতে হয় না, অন্য চিকেন যেমন করতে লাগে। দেখো পেঁয়াজের কালারগুলো অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আমি এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার আরেক একটু ভেজে নেবো ক্যাপসিকামটা। তো দেখো আমার পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। তো এতে আমি এবার টমেটো সস বেশ অনেকটাই দিচ্ছি, কারণ অনেকটা পরিমাণেই তো হবে। একটু দিচ্ছি সয়া সস, আর দিচ্ছি চিলি সস। চিলি সসটা একটু বেশি দেবো যেহেতু চিলি চিকেন। আর কাঁচা লঙ্কা বেটে দেওয়াই আছে চিকেনের মধ্যে, এ আছে কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে গোলমরিচ দেওয়া আছে। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
তারপর একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো। আপাতত আমি কোনো নুন টুন কিছু দিচ্ছি না, কারণ সসের মধ্যে নুন থাকে। আর চিকেনেতে আমি অলরেডি ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছিলাম, যদি লাগে পরে আমি দেবো। দেখো চিলি চিকেন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একটু হচ্ছে গ্রেভিটা একটু বেশি রেখেছি, কারণ আর একবার রাত্রি এটাকে ফোটানো হবে। এখন তো দুপুরবেলা প্রায় 3টে বাজে, আর একবার রাত্রিরে গরম গরম খাওয়া হবে, তখন আর একবার একটু গরম করা হবে। তো সেই কারণে একটু গ্রেভিটা বেশি রাখা হয়েছে। একটা ফটো তুলে তো চলে এসেছি দিদিদের ওইখান থেকে, চিলি চিকেন করে এসে খেয়েও নিয়েছি। এখন 3:35 বেজেছে, মানে তাড়াতাড়ি করছি কারণ প্রতিমাদি চলে আসবে। আমরা জাস্ট খেয়ে উঠেছি, তার 5 মিনিটের মধ্যেই চলে এসছে প্রতিমাদি, সেই কারণেই আর দাঁড়াইনি। রান্না করে চটাপট করে 3টে বেজে গেছে দেখলাম। এসে আগে জামা কাপড়টা চেঞ্জ ফেঞ্জ করে আগে খেতে বসে গেলাম। খেয়ে উঠলাম, তার 5 মিনিটের মধ্যেই চলে এসছে। এখন বাসন মাজছে, তারপরে ছাদে গেলাম, প্রতিমাদিও এলো, আমিও ছাদে গেলাম, নিয়ে এসে এবার সব ফোল্ড করছি জামা কাপড়গুলো। বিকেলেও গিয়েও করা যেত, কিন্তু বিকেলে কি সব গল্প টল্প করবো, তখন গিয়ে আবার রান্না বান্না করা, হ্যাঁ তার টুকটাকি এখানেও কিছু কাজ আছে, সেগুলো মিটিয়ে মিটিয়ে যেতেই হয়তো দেখবো 8:30 বেজে যাচ্ছে। তো রান্না স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে ঝর্ণাদি সমস্ত গুছিয়ে গাছিয়ে দেবে, তারপর তো ওই ওখানে দিদিদের ওখানেও ঝর্ণাদি রান্না করে, তো সেই কারণে আমি এবেলাই বলে দিয়েছিলাম সব রেডি করে রাখতে, গিয়ে করে ফেললাম। ঝর্ণাদিরও আর বিকেলে চাপ থাকবে না, এসে খালি রুটিগুলো করলেই হয়ে যাবে।
तुम्हें अकेला छोड़ अब मैं नहीं रहना तुम्हारा।
ছটফট ছটফট করছিলাম, অনেক বাপরে, এসে যদি দাঁড়িয়ে থাকতে হয় তখন খারাপ লাগে আমার।
सत्य है तो इस संसार को की आवश्यकता
এবার এখন বসে একটু ভিডিও এডিট করব, কালকে ভিডিওটা পাবলিশ করব। কালকে হচ্ছে 1 জানুয়ারি, বছরের প্রথম দিন, তো কালকে ভিডিওটা পাবলিশ করব। তো সেটা এখন সব রেডি করে রেখে দেবো, তবে সেটা কালকে পাবলিশ করতে পারবো, কারণ ওখানে তো ওয়াইফাই নেই, সেই কারণে এখানেই একদম সমস্ত কাজ মিটিয়ে যাবো আমি। এটাই হচ্ছে ব্যাপার।
के बलिदान को
তো বছর শেষ হয়ে গেল, কিভাবে কিভাবে সব বছরটা যে কেটে যায়। এই বছর সকলের ভালো যাক, সামনের বছর আর কি, এটাই কামনা।
আর একটাই জীবন, আনন্দ করো, হ্যাঁ, অন্যের ক্ষতি না করে, অন্যের ক্ষতি না করে নিজে আনন্দ করো, কাউকে ক্ষতি কাউকে দুঃখ এই সমস্ত না করে আনন্দ করো, ব্যাস। জীবনে হাসো, আনন্দ করো, এটাই একটাই জীবন, দুঃখ করে তো কোনো লাভ নেই, তাই না? দেখো 2024-এর লাস্ট সূর্যাস্ত হচ্ছে, একটু তোমাদের সাথে share করে দিলাম। হালকা একদম হয়ে গেছে, বুঝতে পারছি এখন প্রায় 4:45টার কাছাকাছি হলো। আমিও দেখলাম, তোমাদের সাথেও share করে দিলাম। দিদিদের বাড়িতে এসে গেছি, এখন প্রায় 9টার কাছাকাছি হয়ে গেল, এই জাস্ট এসছি আর কি। বাড়িতে সমস্ত কাজকর্ম মিটিয়ে, অনেক কিছু কাজকর্ম ছিল সেগুলো সব মিটিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ নতুন একটা জায়গা। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, share করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.